নাইমা খুঁজতেছি, দেখছাও খিদে লেগে গেছে, আমার ভাত খাবো। এই নাইমা, নাইমা, নাইমা কই? হেনে কে,
রান্না করে রান্না করে
হেনে কে?
দেখেন কি
তোমার খুঁজতেছি আমি, খিদে লেগে গেছে, আমার ভাত খাবো।
এই দেখেন কি করতেছি, কি করবো কান তো চিড়ে, এগুলো চিড়ে চিড়ে ভাজতে,
এ কি, এ কি এটা চিড়ে? এগুলো দিয়ে কি হবে
চিড়ে কন তো কি করবো, মাখাবো মাখাবো।
আমি জানি কি করবে। সিটে মাখাবে।
হ্যাঁ চিড়ে ভাজতেছি, এই যে
আমার খিদে লাগছে, ভাত খাবো আমি, আর কি করতেছে।
এখন ভাত নাই, এখন চিড়ে দিয়ে চানাচুর দিয়ে সুন্দর করে মাখায় দাও, দেখবেন যে অনেক টেস্ট লাগবে।
হ্যাঁ,
একবার খাইলে খাইলে খাইতেই মন চায়।
এই তো বলে স্বাদ লাগে। এ নাকি পেঁয়াজ মরিচ তারপর এত দুইটা, এ তো মনে হয় হাফ কেজি।
পেঁয়াজ মরিচ, আর এই যে দেখেন হম হাফ কেজি তো,
এই হাফ কেজি একবারে খাওয়া লাগবে নাকি?
হ্যাঁ
আসরে দান দিয়ে দিচ্ছে, এ পর্যন্ত আর রান্না হয় নাই।
আসলে দিচ্ছে। এই তো চিড়েটা ভাজা হলেই হয়। এই যে একটা হয়ে গেছে, এই দেখেন
ভাজো তাড়াতাড়ি ভাজো। এই এইটুক চিড়ে আর এই অত চানাচুর
আরো কয়েকটা ভাজবো।
আরো মানে এগুলো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হয়ে গেছে।
দেখে তো কিরকম স্বাদ।
গরম,
ও মা,
সেই গরম।
এত গরম!
তেল দিয়ে ভাজতেছি, একটু করে তেল দিয়ে, কারণ মাখানে তার তেল দেবো না, বেশি তেল খাওয়া যাবে না।
ও এই জন্যই তো গরম এত।
এই তেল দিয়ে ভাজলে পরে আর বেশি তেল দেবো না।
হুম, হয়েছে, এত তেল বলে যায়,
দেখেন না অনেক সুন্দর লাগবে নি, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগবে। এর মানে তুমি এর আগে মনে হয় খাইছো, কারণ একটা জিনিস না খাইলে তো এত শিওরলি বলা যায় না যে স্বাদ হবে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ আমি অনেক খাইছি, খাইছি আমি। আর আজকে এই যে আমাদের ধান থেকে এই যে চিড়ে কুটে নিয়ে আসছে, একদম কিন্তু মসমসানে, তারপরেও এটা ভাজলে পরে ভালো লাগে। দেখছেন কত মসমসানে, এগুলো আজকে কুটে নিয়ে আসছে, বুঝলেন।
হুম। ও
এই করে আর ভাজবো, বেশি আর ভাজবো না, কারণ দুই প্যাকেট চানাচুর।
ছেলেরা কই?
ছেলে, বড় ছেলে ঘরে, ছোট ছেলে ঘুম পাচ্ছে।
ও, মানে সারাদিন ঘুমাবি আর রাত হইলে যা যা মানে জ্বালাবি।
হ্যাঁ আমার ছেলে কি করে দর্শক বন্ধুরা, ছোটটা হচ্ছে সারা দিন ঘুম পারবে, কিন্তু রাইতে রাইতে এই যে সারা রাত ওকে হাঁটা লাগবে, দুইটার পর ঘুম আসে। কি কষ্ট,
আসলে আসলে এরকম ছেলে যার আছে তার জীবন শেষ।
তার জীবন শেষ। আসলে প্রতিটা মা বাবাই কিন্তু তাদের সন্তানকে অনেক কষ্ট করে মানুষ করে। আমার মা বাবাও আমার আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে, সবাই।
হুম
এখন আমাদের হয়েছে, এখন আমরা বুঝতেছি আসলে বাবা মা কতটা কষ্ট করে, বুঝলেন।
হুম।
দুজন সারাদিন খাটাখাটনি করে এসে তার তারপরে সারা রাত ভর মনে রাখা লাগে, হ্যাঁ?
হ্যাঁ,
আসলে এটাই এটাই একটা ভালোবাসা, একটা ছেলের প্রতি একটা বাপ মায়ের যে ভালোবাসা, আসলে এটাই।
কর্তব্য দায়িত্ব, ওদেরকে বড় করার দায়িত্ব, বড় করবো মানুষের মতো মানুষ করব, এটাই দায়িত্ব মা বাবা।
হুম
যেমন আমার আমাদের মা বাবা আমাদেরকে বড় করছে, মানুষ করছে, এখন আমাদের সন্তানকে আমরা এরকম করে মানুষ করব।
হুম দুনিয়ার এটাই নিয়ম।
হুম, পুড়ে নাই, সবগুলো একসাথে দিয়ে আবার ভালো করে করলাম, হয়ে গেছে।
গেল তো, আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না।
এই দেখেন দর্শক বন্ধুরা, আমি এই জন্য আগের থেকেই পেঁয়াজ মরিচ যে কাটিয়ে নিয়েছি, দেখেন এই দেখেন কাঁচা মরিচ পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ নিছি। এখন এর মধ্যে দিব
কি ওটা কি?
এটা জিরার গুঁড়া,
জিরার গুঁড়া।
হুম, তারপরে দিব একটু ধনিয়ার গুঁড়া দেবো, এটা ধনিয়া সজের গুঁড়া, বুঝলেন?
না, এখান থেকে যাই, এখানেও কিন্তু অনেক গরম লাগতেছে।
হ্যাঁ, এই যে এই জন্যই তো মাখায় নিয়ে যাবো এখান থেকেই। তারপরে
তাড়াতাড়ি।
আর দিব হচ্ছে কি দিব, একটু গোলমরিচ নেই এখানে,
তাহলে এখানে জিরা না,
হম জিরা, এই দেখেন এটা গোলমরিচের গুঁড়া, এই যে
এত কিছু দেওয়া লাগে।
টেস্ট হবে নি, টেস্ট টেস্ট হবে নি, বুঝলেন?
হুম
বেশি লবণ দেবো না, কারণ চানাচুরি এমনি লবণ থাকে, লবণ দেবই না। দেখে এখন চটকায় নেবো সুন্দর করে। দেখেন আজকে সরিষার তেল নেই, সয়াবিন তেলই দেবো,
সোয়াবিন। হুম
সরিষার তেল নাই, অল্প দেব, কারণ ভাজি করার লেগে তো দেওয়া হয়েছে তেল।
হয়েছে, আর দিও না। হুম
হাতে কালি টালি পরে কি অবস্থা। এখন দেবো হচ্ছে চানাচুর। এই চানাচুরটা আমরা ভাইরাল করে দিলাম। এই চানাচুরটা আসলে ভালো লাগে, তাই না?
হুম অনেক টেস্টি।
মোটা মোটা একটু সুন্দর লাগে। দেখেন এক প্যাকেটই দেই, বুঝলেন?
হুম, একটাই খাই, অত দিও না, বেশি হয়ে যাবে।
ওইটা আবার পরে খাবো না।
হুম
এই দেখেন, দেখি একটু। হুম,
সেই স্বাদ
খুব সুন্দর। এখন দেবো এই যে গরম গরম চিরা।
চিরা।
আসলে এইভাবে মাখায় খাইলে যে মজা লাগে কি বলবো। চিরাটা অনেক গরম,
মাঝে মধ্যে এগুলো খেতে হয়, এগুলো খেলে মুখের রুচিটা একটু ভালো হয়।
হ্যাঁ গরম তো বুঝলেন, সেই গরম। বুদ্ধি বুদ্ধি দেখছেন তো, অটোমেটিক বুদ্ধি।
হুম
মানে গরমটা মাখাবো কিভাবে,
হুম, ভালো হয়েছে এটা।
এভাবে মাখাচ্ছি।
এই মেয়ে করে মাথায় যে বুদ্ধি,
অনেক বুদ্ধি।
এটা কি মানে কি বুদ্ধি কয় এটা, উপস্থিত বুদ্ধি না?
হ্যাঁ
না হয়েছে, আসো আসো আসো।
এই দেখেন, এই দেখেন দর্শক বন্ধুরা।
দেখি এখন জোরাইছে এখন।
হুম হুম,
হুম,
সব আমি খাবো, কারণ বেশি দলা দিলে সব চিড় ভেঙে যাবে।
এত স্বাদ কে? আসলে দর্শক, আপনাদের একটা রিকোয়েস্ট, আপনারা এভাবে চিরা নিয়ে এসে ভেজে আপনারা এভাবে আপনার খায়েন, আমার বিশ্বাস যে এটা সবারই ভালো লাগবে অনেক।
হুম, আর জ্বর ঠান্ডা হলে, এখন কিন্তু জ্বর ঠান্ডার সিজন, তো এরকম করে বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে চানাচুর কিংবা অন্য কিছু চিড়া মাখাবে না, খালি খাইতেই মন যাবে।
হুম,
নেন নেন, অনেক সুন্দর তাই না? তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা লং করবো না, এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।